আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন একটা প্যানেল, প্যানেলের মেইন ফেস আছে এটা, থ্রি ফেজের একটা ব্রেকার, নিউট্রাল বার এটা, এই যে দেখতেছেন, নিচেটা হইতেছে গ্রাউন্ডিং বার। তারপরে এনে এসে আপনার এটা মূলত সূর্যের তাপ পড়লে বন্ধ হয়ে যাব, আর যখন সূর্য চলে যাব তখন এটা জ্বলবো, এরকম আর কি। তো এই যে এটা ফটো এনে লাগাইল, এটার মূলত এই যে চোখটা, এটা কাম করে। আপনি যদি এমনি হাত দিয়ে রাখেন তাহলে ওই কিন্তু জ্বলবো। তো এটার আরেকটা সিস্টেম আছে আপনার, দেখতেছেন যে এখানে কিন্তু আপনার ম্যানুয়ালি রাখা, এই যে এটা অটো, এটা অফ, এ সাইডে ম্যানুয়ালি। তো ম্যানুয়ালি রাখেন, যেমনি রাখেন অন অফ অটো এরকম। তো আমি বলতো এখন অটোতে রাখছি, এখন অটোতে আছে। অটোতে থাকার পরে আপনার এই যে এই জায়গায় কিন্তু আপনার কন্ট্যাক্ট করা যায় কতক্ষণ থেকে কতক্ষণ জ্বলবো। এই দেখেন একটা টাইমার আছে, টাইমার যেটি এটি নিচে রাখা, কিছু দেখেন বাইরে রাখা, মানে এই পর্যন্ত এই পর্যন্ত অফ থাকবো, এই থেকে এই পর্যন্ত চালু থাকবো, এরকম একটা। এইটা হচ্ছে মূল বিষয়। এরকম ইলেকট্রিক কাজ দেখতে চাইলে আমার চ্যানেল অবশ্যই ঘুরে আসতে পারেন। তো আজকে আমি এই জায়গায় কাজ করব। এই দেখেন এটা টিপ, টিপ হওয়ার শর্তে দেখেন এটা লাল হয়ে রয়েছে। এই দেখেন এটা কিন্তু লাল না, এটা লাল, মানে এটা টিপ হয়েছে। এই হচ্ছে মূল বিষয়। তো এটা কাজ করব, এক হাতে মোবাইল রেখে তো কাজ করা যায় না, তাই আপনাদেরকে দেখাইতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।